আচ্ছা, এবার জলশঙ্খ আছে? জলশঙ্খ নেই না?
জলসংকট আমাদের হারিয়ে গেছে কোথায়?
হবে নেই। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হারিয়ে গেছে।
চামর দুটো, চামর চামর আছে?
না, তেমন নাই।
চামর নেই। পাখা? পাখা নেই।
হ্যাঁ।
বস্ত্র আচ্ছা, ঠাকুর আসন দিতে হবে, বস্ত্র দিতে হবে। চামর নিয়ে নি। তাহলে চামর
হতো।
এবার মঙ্গল কথা বলছি। হ্যাঁ, হাতে একটু ফুল নিয়ে বসুন আপনারা। যা যা শুনবেন, হ্যাঁ, যা যা শুনবেন বসে ফুল নিয়ে বসুন।
ঠিক আছে, ওখানে ফুল আছে।
বলছি। হ্যাঁ, নারায়ণং নমস্কৃত নয়ন চরম নয়তম দেবী সরস্বতী যত মদিয়াত সত্যনারায়ণ পদ করিয়া বন্ধন ক্রমে ক্রমে বন্দিলাম জগদপন। কলিকালে নারায়ণ পূজার কারণ অধিষ্ঠান হলেন দেবনারায়ণ। অবন্তী নবায় দরিদ্র ব্রাহ্মণ ভিক্ষণে দিন তার হজ যাপন। তবু তার সদা প্রফুল্লিত মন মুখে বলে কোথাও প্রভু সত্যনারায়ণ। একান্ত নিষ্ঠা তার দেখি নারায়ণ প্রতিমধ্যে সাধু বেশি দিলাম দর্শন। ডাক দিয়া ব্রাহ্মণ বলে, নারায়ণ কোথা তুমি দ্বিজবর করিস গমন? দ্বিজ কয় অবন্তীতে করিয়াই বাস অধিক দরিদ্র আমি ভিক্ষা মাত্র ভিক্ষা করি লই যায় যাহা পায় ঘরে তাহার উভয় পেট কবু নাই বলে। ইয়া শুনি দ্বিজ কয়, প্রভু নারায়ণ আমি হই শুনো দ্বিজ সত্যন, আমারে পুজিলে হয় দুঃখ বিমোচন, যোগ্য আদি তপজপ নাই প্রয়োজন, ভক্তি করে মরে পূজা হবে দুঃখনাশ, অভক্তি পুজিলে হয় তার সর্বনাশ। দ্বিজ বলে, তুমি যদি দেবনারায়ণ দেখালে তব রূপ প্রীত হবে মন। নারায়ণ নিজ কইল ধারণ জন্মার্জিত পুণ্য ফলে দেখিলে ব্রাহ্মণ। ইন্দ্রাদি দেবগণে ধ্যানে নাই পায় সেই পথ দেখিল দ্বিজ মণিহেলায় শঙ্খচক্র গদাপদ্ম চতুর্ভুজ দাঁড়ি কোটি দেশে পীতাম্বর যায় বলিয়ারি ভাবে গদ গদ দ্বিজনেত্র অশ্রুধারে অচেতন হইয়া পড়ে ভূমির উপরে। চেতন পায়া দ্বিজ ধরিল চরণ কিবা কোন দেখি প্রভু দিলা দর্শন। মৃদুহাস্য করিগণ প্রভু নারায়ণ অবতীর্ণ ধরনের জীবের কারণ করি জীবের লাগি কাঁদে মোর প্রাণ। সত্যনারায়ণ রূপটায় দেখি ব্রাহ্মণ। যাক যোগক্রিয়াহীন দেখি করি কাল পূজিতে আমার নাই কিছুই জঞ্জাল। কাষ্ঠসন শুভ্র বস্ত্র করিয়া চলন চারিপাশে পুষ্পমালে করিবে রচন। রাখিবে গুবাক পান তাহার উপরে ধূপ দীপ নৈবেদ্যাদি নানা থরে থরে যত্ন করিয়া নাম উপচার দিবে। দুগ্ধ গোল আকারি তাহাতে মিশাবে কুটুম্বানি সহযোগে গলে বসিয়া পূজান্ত ভক্তি বলে পাঁচালি শুনিয়া।
তারপর প্রসাদ খাবে যত্ন করে, অশান্তি অনিষ্ট বাদী যাবে সব ছাড়ি। এত বলি নারায়ণ হনন মহানন্দে গেল দ্বিজ ভিক্ষার কারণ। পঞ্চবাড়ি ঘুরে দ্বিজ ভিক্ষা পেল, গৃহে আসি ব্রাহ্মণীকে সকলে বলিল ভিক্ষার জিনিসের অগ্রভাগ সত্যদেব পুজো দ্বিজ ভকতি করিয়ে যেই মত আজ্ঞা দিলা সত্যনারায়ণ প্রতি পূর্ণিমাতে পুজো দরিদ্র ব্রাহ্মণ, তাতে ধনে জনে বাড়ে বহু তোর অবন্তিত রাজার ভিক্ষু দ্বিজ বলে একদিন যত কাঠের কাষ্টে দ্বিজের ভ্রমণ যায় তৃষ্ণান্তরে অবন্তিত রাজার ভিক্ষু দ্বিজ বলে একদিন যত কাঠের কাছে দ্বিজের ভ্রমণ যায় তৃষ্ণান্তরে কাঠুরিয়া গণ সূর্য দেখিল ভিক্ষু দ্বিজ রাজা দেখি বিস্ময় পাইল, ভক্তি সহকারে দ্বিজ জিজ্ঞাসা করিল, তা শুনে সম দ্বিজবর সমস্ত বলিল। প্রসাদ লইয়া চলে কাষ্টদেবী জানে চতুর্গণ লাভ তারা করিল সত্তরে। পূজার সামগ্রী তারা লয়ে যত্ন করে সত্যদেব পূজে তারা প্রতি ঘরে ঘরে। কাঠুরিয়া গণ করে সমুদ্র ভাসে কা পূজা দেখি সাধু কবি তাই তার দেশে। আচ্ছা, কাঠুরিয়া গণে কয় সমুদ্র ভাসে কার পূজা করো সবাই কৃপা ফল তার কাঠুরিয়া গণে তাই কহিল বিস্তার। সাধুগুলো অপ্রতুল নয়ন ধনে কন্যা নাই দুঃখ তাই হয় সদাময়, যদ্যপি আমার জন্মে তনে হাজার টাকার ভোগ মাগিনি যাচিয়া। এত বলি গেল সাধু অঙ্গীকার যথাকালে জন্মকন্যা পরমা সুন্দরী শশীকলা সমকন্যা বিরোধী বারে বিবাহ উপনীত হরিদ্বার করে রূপবান সুখদ নাম তারে কন্যা দায়িলেন করি সমাধান। অল্পকালে সুখদ পরে পিতা মাতা পুত্র স্নেহে নিজে গিয়ে রাখিল জামাতা। কতকাল পরে সাধু সাগর তরি জামাতা সহিত চলে অতি তাড়াতাড়ি জামাতা সহিত যায় ভাই ভাগীরথী সত্যনারায়ণ পূজা কথা হইল বিস্মৃতি। দেবের নিবেদন আমি কন্যা অতপর কৃপা কৃষ্ণ। কত নদী অতিক্রম চলিলে দিবাজানি বৈশে ভরত রাজদেব তথা করে বিশ্বনাথ হয়ে পড়ল। নীলকান্ত মহামণি মতি হীরা পান্না পরশ পাথর কত শত শঙ্খমুক্তা গজমতি কস্তুরী প্রবাদিতে চামর রেশমি ভরাত অগরু চিয়া চন্দন নানা দ্রব্য সম্মান তরি ভরি লইলে কিনে ভরত রাজার পুরী চরিদ্রব্য করেছিল সস্তায় বেচল সাধুস্থ রত্নমণি নানা ধন কি সাধু বলল মন না জানি ঘটিল প্রমাদ। জমাতে শহীদ মাঝি সুখমতো সারি তাহাতে ঘটিল বিষাদ। ডাকি করি মহিপাল শুনিল কোটাল দিবানিশি পরিণত চোর ঢুকে রাজপুরে লুটিয়া লইল মনে চলি ধরে আনিছিল দাও খুঁজিলে কোটাল তবে সেই কালে সত্যদেবের সাধু ছলে কইলেন তারে ধরি তরি পরে সাধু পরে ধরি কই সদাকারে শুনিয়া কোটাল তরি চলে। কন রাজার কণ্ঠের গল সাধু জামাতার দেখিয়া করিল কৌটাল বর দড়ি সাধু জামাতারে লয়ে লাগে কারাগারে ভুয়ে দিয়ে দ্বাদশ বৎসর। প্রয়াগ এখানে পতির এখানে সাধুর প্রতি আর তার সুতা পতির বিলম্ব দিকে মহাসুখ সঙ্গতি বিনষ্ট সে পড়িল কষ্ট দাসীবৃত্তি করে দই পরে গৃহেতে দেখিল আমি সাধু দইতা সত্যনারায়ণ পুজো ব্রাহ্মণ বলিল মানস করিল পতি প্রিয়তা পুজি সত্যদেব তাই গৃহে যদি ফেরে গৃহে আসি মতরা তাই বইল সকল এক মনে নারায়ণে ভাবে বইল।
হেন ভক্তি দেখে যা সত্য দেবতা স্বপ্ন ছিল দিলাকা ভরত সোমরাজা মতে জামা বচন কলিকালে কইছি আমি সত্যনারায়ণ সদাগর দুইজন শ্বশুর জামাই বিনা দোষে বন্দী আছি তোমায় জানা। রজনী প্রভাতকালে দুই সদাগর দশ গুণ ধন যাত্রী আশীর্বাদ বইতে বইতে হইল মহান মহতি স্বপ্ন দেখিয়া উঠে ভরত ভূপতি। প্রভাতের কালে রাজা চলে কাদাগারে মুক্ত করে উভয় কোলাকুলি করে। রাজা সম ক্ষম সাধু না জানি বিশেষ লহ তুই লহ নাও দিয়ে দাস কয়ে সাধু প্রভু নরবর দোষ নাই ভাগ্য দোষে বুঝিলাম ইনমনে যায়। আনন্দিত মাঝিগণ করে কইলা হল না জানি সত্যদেব কইল মঙ্গল। বুঝিতে সাধুর মন সত্যনারায়ণ সন্ন্যাসীর বেশ ধরি বলেন বচন। ঘাটে বসি ভিক্ষা মাগি শুনো সাধু ভাই সন্ন্যাসী তুলি যাও তরি ভাই। সন্ন্যাসী কইতে বলে হোক তাই তবে। কতদূর গিয়া শ্বশুর জামাই তরি মধ্যে পাতা দিবি আর কিছু নাই। তরি মধ্যে যত দূর সকলে এমনই কান্দে শ্বশুর জামাই শুয়ে পড়ে আমি কিছু পরে জামাতা বইলে শ্বশুর এই ঘটনা হইল ভিক্ষা না দেওয়ারে। সন্ন্যাসী সামান্য নয় বুঝি অনুমান চলো চলো পরিগা তার চরণে। এত বলি সদাগর ফিরা তরি পুনঃ সে ঘাটে গেল গলবস্ত করি। দেখিল সন্ন্যাসের নয়ন মধ্যে উভয় পড়িল চরণ ধরিয়া। অপরাধ ক্ষমপ্রভু দিনে কর দয়া নয়ভং রয়ে মরা দেহপদ ছায়া। তবে সত্যনারায়ণ দয়াবান হয়ে ধনে পূর্ণ করি তরি রোষ ত্যাগিয়ে অপত্যের অপত্যের লাগি মানি সহস্র টঙ্কা ধর্মধর্ম একে ত্যাজ্যের সংখ্যা। আমি সত্যনারায়ণ ভুলে আছে বুঝে এই বারো বছর আট কুড়ি সাজা। এই বলুক প্রভু যদি হইল তার সহস্র সুবর্ণ তোরা ভাবিও তখন দেশে আসি পূজা দিবে মানুষ করিও তাড়াতাড়ি উপনীত হইল সেই। সদাগর গিয়ে চলে আনন্দ করিয়া সত্যদেব পুজো সাধু হরিশিয়া প্রসাদ লইল সবে সরোবর বাণী প্রসাদ ভূমিতে করে সাধু নন্দিনী তাহা এলে সত্যদেব খুশি হইল। জামাতা সহিত করি জলে ডুবালো। জামাতা সকলে করে সাধু ভূমি যায় নন্দিনী সহিত সাথে ক্ষণিকে মরছিল বুঝিয়া মায়ের গলা কান্দে পানে চন্দ্রকলা প্রতিযোগিতা লাগলো। মহামল মুখে মনমা মুক্তি করে সম্বল অঙ্গার অঙ্গার হাহাকার ঘনমুখে চাপড় মারো দিলে কপালটি কঙ্কাল আঘাত ধৈর্য বেদনা কোথায় লোকে তাও মায়ের
ইন্দিরা চেয়ারের উপরে ছেঁড়া।
না দেখিয়া কেমন বিদায় যাইব পাপা গেলে সঙ্গে করিলাম দেশে এলে কতদিনে বড় ছিল মনে নাট্য ভরি দেখিব তোমাদের। তাতে দারুণ বিধি হইল পানি বড় রইল অন্তরি অতি মরণ যেন অতীতে বিষাদ কান্দে কন্যা করিয়া বিলাপ। মায়ের বিয়োগের রূপ বারে দশ গুণ দুঃখ সবে কান্দে করি মনস্তাপ হস্তমুখে পরজরি বিষম সংকটে বসে তবে সাধু সত্য করিল অনেক স্মৃতি না পাইল অব্যাহতি মরিতে চলিল তিনজন। সাধু বিদায় করে নারায়ণ সেখানে বৃদ্ধ নারী তবে বলে বলে সাধু সুন্দরী তোমার কন্যার প্রতি মরে নাই মরে লয়। আমি যে জ্যোতিষী বাবা ধনে পরে করি তুমি কর্মে পাঠালাম তোমার জামাটা বটে বুঝিয়াছে এই রাতে দেবতাদের দেখি বলবো। এই যে তোমার কন্যা রূপে গুণে মহাজন পরাক্রমে বুদ্ধি নিয়ে বড় ভোগের প্রসাদ এলো ভূমে ফেলে এলো ছুটে সে অপরাধ এত হইল। এত বৈর যদি সত্যদেব হইল বাজে শুনি সাধু কন্যা পরে চায়। চন্দ্রকলা বলে বটে মায়ের যে করপরে কেন্দ্রে পড়ে সে বিদ্যা পায়। বৃদ্ধ বলে যাও যাও প্রসাদ তুলে খাও পাপে প্রতি না কান্দ সুন্দরী। শুনি ধ্বনি যায় তথা ভোগ তুলি খায় সেটা ভেসে উঠে প্রতিশোধ করি। দেখিয়া বিস্ময় লোক ঘুচিল দারুণ সব দেখি সাধু বৃদ্ধ হয়ে গেছে। বুঝি মা সদানন্দ সত্যদেব অধমন আনন্দিতে সুখী হয়ে নিচে। মায়ের ঝিয়ে চন্দ্রকলা ডিঙ্গা মঙ্গলে দেখে আগে পিছে সবে সীমান্তিনী শুভক্ষণে ভবিষ্যৎ বাইরে সদ্য দুয়ে নারায়ণ দেহ নারায়ণ বাহাদের কবে আপন বান্ধব বহুদিন সত্যদেব স্বামী পূর্ণ হইল মহারাজ সত্যপতি সাধু সাধু ক্ষয় কইল নারায়ণ লীলা দেখি লোকযত সাধু সঙ্গ পূজায় সবে প্রভু সত্যনারায়ণ দাদা সম ধনে জনে বাইরে দিনে দিনে দেহতে কি বৈকুণ্ঠে গমন। এই কথা শ্রবণ করে যে পাইলে কথা বলে আর যে করে উপাস লাঞ্ছিত সে সভ্যলোকে তার নিষ্কৃত নয় অকস্মাৎ সর্বনাশ। লোক দিয়া শুদ্ধভাবে পুজিল বাঞ্ছিতভাবে পুত্র কন্যা হস্তি ঘোড়া ঘোড়া কয়ে দিল রামেশ্বর শুদ্ধভাবে সমান শুনপুর অষ্টমঙ্গলবার। ব্যাস। কলিত প্রথম তথা বিদ্যা রূপকায়া, দ্বিতীয় দরিদ্র দ্বিতীয় দিল পদছায়া, তৃতীয় ত্রিবোধলোকে কইলে নিস্তার, চতুর্থ উৎকট নষ্ট কাজ কন্যা জন্ম মানুষের পঞ্চম পদ পর সদানন্দ সাধু সংকট দিয়ে বল জাগরণের প্রতিবল বন্ধন বিশেষে ষষ্ঠ দুষ্ট কষ্ট হয়ে দুই লোক কইল শেষে। সপ্তম সাধু পথে বিড়ম্বন, অষ্টমে অপর অহংকার বিমোচন, পুত্র দিলে পুত্র দিয়ে ধনার্জিত ধন দয়ার্থী সদাশিব তোমার চরণ। তুমি প্রভু দয়া সিন্ধু মহিমা সাগরকে বুঝতে পারি প্রভু আমি তো ছেন্ন পাপনি যাচ্ছি প্রভু আপনি তো মোর দোষ কমিত চরণ চরণ নায়কের কল্যাণ করো গায়কের শেষ আসে সই সত্যদেব দেববর। অবশ্য দক্ষিণা দিলে নবে তত তবে দেব করিবেন দেবগত। দেবের দক্ষিণা দেখো ব্রাহ্মণের হয় বাসদি বাল্মীকি মুনিগণ ইহা কয়। পাঠ ভোগ পাঠক পূজকে যা দেনা যতদের ভোগ তাই চোখায় দক্ষিণা। গ্রন্থ সাঙ্গ হইল বিরচিত দ্বিজরাম হরি হরি বল সবাই ছাড়ি অন্ধকার। সমাপ্ত সত্য। আচ্ছা, এবার নিন শান্তি জল, পুজো হয়ে গেছে,
এটা কি করবো? এটা
দেন ঘটের মধ্যে দিন। আচ্ছা, এবার শান্তি জল নিন। আচ্ছা, শান্তি জলটা দিয়েছি, তারপরে জলটা বেশি যেখানে যেখানে বাড়িতে আপনি ছিটাবার আপনি ফুলটা দিয়ে ছিটিয়ে দেবেন। হ্যাঁ, দেখুন এখন পায়ে জল না পড়ে, হুম, যেখানে ছিটে পড়ে ফুলটা দিয়ে ছিটিয়ে দেবেন। হ্যাঁ,
ঠিক আছে।
বসেন ঠাকুর। এবার একটা আবির দিয়ে দিই নাকি?
দিয়ে দিন, আমি তো দিয়েছি, আপনার দিয়ে দিন।
হুম।